好。

আর দেবলীরা কুচি দিয়ে তার উপরে বাংলা শাড়ি পড়ছে আর প্রতিমাও ভালো হয়েছে ওদের প্যান্ডেলও ভালো হয়েছে চায়ের বাগানকে কেন্দ্র করে অনির্বাণ করেছে আমি সকলকে অনেক শুভ নন্দন জানাচ্ছি এখানে ববি ষষ্ঠী এরাও আছে আমার সাথে আলিপুর সার্বজনীন বেশি দিন আগে তৈরি হয়নি কিন্তু এর মধ্যেই আপনারা প্রতিবারই বিশ্ব বাংলার প্রায় জিতে নেয় তার কারণ আপনারা খুব ভালো করে পড়েন

ओम भगवान श्रीमान भगवती महेश्वर महापाकुल भगवान महाराज मनु नमोस्ती बांगलु देवाये बांगलु हीताये जावत हीताये कुशलाये बुद्धिनाये मनु नमोस्ती जालदामासी नमोस्ती जालदासाई नमोस्ती केशवानंदो भासी भगवती एक ईश्वर को नासी हूँ दिया भूल जावत सत्य गोष्ट जो गोपिका का तो राजन का नही